So once again, কথা হচ্ছিল রেনাটাকে নিয়ে। Once again, still we are on previous flow. Now moving forward, আমরা যদি একটু সামনের দিকে যাই, আমার পরবর্তী guest, he is right now in front of me. He is LLB, ACS, FCMA and FCA, and who has been working in the field of accounts and finance. আজকে কিন্তু আমি শোয়ের শুরুতেই বলেছিলাম যে আজকে ফিন্যান্স এবং অ্যাকাউন্টিং এই জিনিসগুলো নিয়ে কিন্তু বেশ কিছু কথাবার্তা হবে, and we are on to that topic, and he is working for this area for last 13 years, অর্থাৎ 13 বছর ধরে উনি এই ফিন্যান্স এরিয়াতে কাজ করছে। ডিউরিং this period, এই সময়ের ভিতরে he has worked several position in different capacities in the financial and accounts department of leading local and global companies. Right now, currently উনি কাজ করছেন as Group Chief Financial Officer এবং Company Secretary in Superstar Group, অর্থাৎ SSG, which is a leading and promising manufacturer, importer and marketer of electrical equipments and accessories. আমাদের সাথে আছেন মিস্টার মোহাম্মদ শফিকুল আলম ভাই। শফিক ভাই, welcome to Career Code.
Thank you.
So we are really pleased, Career Code এবং কালার্স FM, আমরা খুবই প্লিজড that এই বৃষ্টির ভেতরে, এই একটা খুব ক্রিটিক্যাল ওয়েদারে you allowed us, and আপনি একদম অন টাইমে। আমি লিসেনারদেরকে বলতে চাচ্ছি, আমি যখন এর আগের এপিসোড চলছিল, আমি শো চলাকালীন অবস্থায় শফিক ভাইকে SMS করছিলাম, "Are you in? Are you in?" So Shafiq ভাই একেবারে ডাইরেক্ট যখনই ব্রেকটা শুরু হলো, তখনই SMS করে দিল that I am in. And this is very important যে যখনই আপনি কোনো একটা ডিসিশন নেবেন, সেই জায়গায় ওনারশিপ নিয়ে ডিসিশন নেওয়াটা খুব important, and it's really vital. Once again, welcome ভাই। The first question to you, আমাদেরকে আপনার এই যে ক্যারিয়ারের একটা লম্বা সময় আপনি পার করে আসছেন, আপনার ক্যারিয়ারের স্টার্ট টু টিল টুডে একটা ওভারভিউ যদি আমাদের লিসেনারদেরকে দিতেন।
Thank you. দেখুন, আমি ফাইন্যান্সে কাজ করি, আপনি বলেছেন অলরেডি। সো আমাদের ফাইন্যান্সে বাংলাদেশের দুই ধরনের গ্রুপ অফ পিপলস কাজ করে। একজন হচ্ছে নর্মালি যারা একাডেমিশিয়ান, একাডেমিক লেখাপড়া করেন এবং মূলত হয়তো অ্যাকাউন্টিং অনার্স বা মাস্টার্স করছেন বা করেছেন, অথবা বিবিএ, এমবিএ করেছেন in accounting. So this is a basic education, এটাকে আপনাকে থাকতেই হয়। But apart from this, if you want to be a master of this profession, you have to have pursue for the professional degrees. So যেটা আপনি বলেছেন, আমি যখন just after completion of my graduation 2003 2 3-তে, তখন আমি সিএমএ তে এনরোল করি, Institute of Cost and Management Accountant. এবং এখানে সবচেয়ে অল্প বয়সে এবং অল্প সময়ে আমার ইনফ্যাক্ট 30 মান্থস লেগেছিল, মানে 2.5 বছর, যেটা ওই সময়ের জন্য রেকর্ড ছিল।
হ্যাঁ,
সো আমি I have qualified as a cost and management accountant এবং ওখানকার fellow member since 2010।
amazing.
Then আমি জাস্ট আগের ইন্ডাস্ট্রিতে, মানে স্যানোফি, যে তখন স্যানোফি অ্যাভেন্টিস ছিল, এখন স্যানোফি হচ্ছে, ওখানে I did my intern and ওখানে কিছুদিন কাজ করি। তো পরে আমার মনে হয় যে CMA is a very good global degree with a affiliation of the CIMA UK and global affiliation. But আমার কাছে মনে হচ্ছে যে অ্যাকাউন্টিং এর আরেকটা পার্ট, এটা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, কস্টিং, বাজেটিং, এখানে এমফাসিস বেশি। বাট আরেকটা পার্ট যেটা চার্টার অ্যাকাউন্টেন্ট, এটা গ্লোবালি সবচেয়ে বেশি অ্যাকসেপ্টেড এবং ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং, রিপোর্টিং, অডিটিং, এটার উপরে আপনারা জানেন যে Institute of Chartered Accountant England and Wales globally সবচাইতে বড় অ্যাকাউন্টিং বডি ইংল্যান্ডের। ওর যে বাংলাদেশের ICAB, Institute of Chartered Accountant Bangladesh, ওখানে আমি PwC, you know about PwC, তখন অ্যাসোসিয়েট ফার্ম ছিল এ কাশেম অ্যান্ড কোম্পানি, ওখান থেকে আমি জয়েন করি, just left Sanofi and joined A Kashem. ওখানে কনজিকিউটিভ দুই পরীক্ষায় কোয়ালিফাই করি, যেটাও অনেক স্বল্প সময়। So at the age of 27 I joined Shanta Group as a GM finance, DGM finance, পরে জিএম ফাইন্যান্স ছিলাম। ওখানে মানে সবচেয়ে ইয়াংগেস্ট হিসাবে হেড অফ ফাইন্যান্স হিসেবে কাজ করেছি। সো এইখানে 2 বছর কাজ করার পরে আমার কাছে মনে হয়েছে যে সিএ সিএমএ হয়ে গেল। সো ওখানে থাকা অবস্থায় আমি আবার এনরোল করি এলএলবি তে, যেহেতু ল ব্যাকগ্রাউন্ডটা আমাদের অনেক সাপোর্ট করে, এবং চার্টার সেক্রেটারি, এটা আরেকটা প্রফেশনাল ইনস্টিটিউট বাংলাদেশে। সো বাংলাদেশের ক্ষেত্রে তিনটা প্রফেশনাল ইনস্টিটিউট যেটা আমি বললাম যে সিএমএ, সিএ এবং সিএস, ওই তিনটাই আমি কোয়ালিফাই করি। এবং I left Shanta for the conglomerate একটা এক্সপিরিয়েন্স চাচ্ছিলাম। Shanta, I was head of finance of Shanta Properties, যেটা এখন শান্তা হোল্ডিং। This a big company in Bangladesh এবং কোয়ালিটি, আপনি জানেন যে শান্তার প্রজেক্ট মানেই হচ্ছে কোয়ালিটি প্রজেক্ট। বাট আমার কাছে মনে হচ্ছিল যে আরেকটু ডাইভার্সিফাইড এক্সপিরিয়েন্স দরকার। I joined Rahimafrooz for a time being and then I left Rahimafrooz and joined Kallol Group of Companies as a group CFO and company secretary.
Kallol Group.
Kallol Group. ওখানে আমি আমার কাজের ভিতরে যেটা সবচাইতে আমার কাজে দিয়েছে যে দুইটা জয়েন্ট ভেঞ্চার কোম্পানি করেছি এবং ওখানে একটা কোম্পানির বোর্ডে এখন পর্যন্ত আমি আছি, মানে জাস্ট অনারারি পজিশনে। এটা হচ্ছে যে recognition of my professionalism. আমি যে খুব ওখানে কাজ করেছি এবং কন্ট্রিবিউট করেছি, এখনো ওদের বোর্ডে আছি।
So you still on that
on that board as a honorary position, nominated director, not share holding.
আচ্ছা।
দেন আমি 2004 এর মে মাসে এসে কল্লোল ছেড়ে দিই 4 বছরের সময়। কারণ আমার তখন আর একটু ডিফারেন্ট ইন্ডাস্ট্রি জানার দরকার ছিল। এই ইন্ডাস্ট্রিটা হচ্ছে ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি। কেন আমি ইন্টারেস্ট দেখিয়েছি? Because this is the first sector in Bangladesh যেখানে আপনার লাস্ট 10 ইয়ার্সে ফিলিপসের মতো কোম্পানি ছিল এখানে, মাল্টি ন্যাশনাল গ্লোবাল জায়ান্ট, তাদেরকে বিট করে এসএসজি বা সুপারস্টার গ্রুপ, যেখানে আমি কাজ করছি, আমরা লাস্ট 10 ইয়ার্স ধরে নাম্বার ওয়ান ইন লাইটিং।
হ্যাঁ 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 ও
এবং ফার্স্ট হল্যান্ডেও এই বিষয়টা নিয়ে আলাপ হয়েছিল যে সারা ওয়ার্ল্ডে যেখানে ফিলিপস অপারেট করে, probably in Bangladesh they have experience the first time যে কোনো লোকাল কোম্পানির কাছে তারা মার্কেট শেয়ারে সেকেন্ড চলে আসছিল।
জি জি
সো তারপরে ফিলিপস এখন খুব ভালো অবস্থানে নেই, বাট স্টিল আলহামদুলিল্লাহ we are maintaining the number one in lighting. এরপরে আমরা ইলেকট্রিক অন্য অন্য প্রোডাক্ট, অ্যাক্সেসরিজ, সোলার, এগুলোতেও আমরা কাজ করছি।
রাইট
এখানেও আমি গ্রুপ সিএফও কোম্পানি সেক্রেটারি হিসেবে কাজ করছি।
জি
সো এই যে আমি 13 বছরের প্লাস 14 বছর চলছে একটা প্রফেশনাল ক্যারিয়ার এবং একাডেমিক মিক্স বললাম, এখানেই আমার মনে হয় যে আসলে আমি এভাবে করেছি, অনেকে এভাবে করছে, আবার অনেকে এরকম করছে যে লেখাপড়া শেষ করে জবে ঢুকেছে, এরপরে আর পড়ালেখা করেনি।
হুম হুম
আমি বলতে চাচ্ছি যে আসলে finance profession, definitely engineering, doctor, তাদেরকেও এই ব্যাপারটা প্রযোজ্য যে কন্টিনিউয়াস এডুকেশন, লার্নিং এবং কন্টিনিউয়াস ডেভেলপমেন্টে থাকা।
জি,
বাট আমার প্রফেশনের জন্য আমি মনে করি যে এটা কন্টিনিউয়াস পার্ট অফ এডুকেশন, যে আপনি কোনো না কিছু এঙ্গেজ থাকবেন। সো হয়তো কোনো ফর্মাল ডিগ্রির জন্য আপনি যাচ্ছেন না, বাট কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন ট্রেনিং, সেমিনার হয়, এগুলোতে আমরা পার্টিসিপেট করি।
আচ্ছা,
So this is all about my career.
okay. Such a lovely thing. I was really amazed by getting lot of things. আমি এই ডেসক্রিপশন থেকে কিছু কোয়েশ্চেন করব, বাট ওয়ান্স এগেইন আমি আমার লিসেনারদেরকে বলতে চাই, লিসেনার আপনারা তো ফলো করেছেন যে Superstar Group is right now beating Philips এবং Bangladesh is a great example যেখানে এই প্রতিষ্ঠানগুলো অসাধারণভাবে লোকাল মার্কেটে জায়গা করে নিয়েছে। অ্যান্ড আমি খুবই হ্যাপি, 2015 সালে, 2015-র দিকেই, রাইট? সো ওই সময় I got a call from Superstar Group HR এবং আমি ওখানে একটা সেলসের ট্রেনিং করিয়েছিলাম, একটা ডে লং প্রোগ্রাম ছিল যেটা ওনাদের ফ্যাক্টরিতে হয়েছিল। And I am really amazed that this organization is growing so beautifully. Meanwhile আমাদেরকে মেসেজ পাঠিয়েছেন জিলন, উনি লিখেছেন, আপনাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনছি, thank you very much. এই বৃষ্টি একটা চমৎকার রোমান্টিক ওয়েদারে কর্পোরেট হার্ডকোর কথা এনজয় করা, you got a big mind, thank you very much, stay with us. Shafiq ভাই, নাও আপনার ডেসক্রিপশন নিয়ে একটা কোয়েশ্চেন করতে হচ্ছে আপনাকে।
Sure.
আপনার বেশ কিছু জায়গায়, I don't know which would be the correct word, quick jump but বা এফিশিয়েন্ট জাম্প আমি যদি বলি, জাম্প আছে, যেমন আপনি খুব আর্লি ক্যারিয়ার একটা গ্রোথ পেয়েছেন। সো এই যে moving forward, fast moving forward, এটা আপনি কিভাবে এনশিওর করলেন?
দেখুন, যখন আমি সিএমএ এনরোল করছিলাম, জাস্ট আমার গ্র্যাজুয়েশন শেষ করার পরে, তখন যদি আমি হ্যাপি হতাম যে আমি ফার্মাসিউটিক্যালসে কন্টিনিউ করব, এখানে এক্সিকিউটিভ থেকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ডেপুটি ম্যানেজার এভাবে আগাবো, এটা একটা ক্যারিয়ার হতে পারতো, এমএনসি ক্যারিয়ারে স্লো মুভ হতে হয়তো।
জি হুম জি
বাট আমার কাছে মনে হচ্ছে যে আমার প্রফেশনে I have to be master, at least চেষ্টা করা, এটা হতে পারবো, সময়ের সঙ্গে আসবে, বাট এই চেষ্টাটা থাকতে হবে।
ওকে আচ্ছা হুম
Then I had this courage যে ওই সময় আমি I left my job and join A Kashem PW associate firm ছিল, যেখানে সিএ পড়ার জন্য। এই যে আবার সিএ পড়লাম, যেটা হলো ইন্ডাস্ট্রি কিছুটা এক্সপিরিয়েন্স পেয়েছি।
ওকে হুম
এরপরে যে আবার সিএ ফার্মে, যেখানে এক ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট বা মাস্টার্সে সরাসরি ঢুকে ইন্টার্নশিপের মাধ্যমে সিএ ফার্মে, বাট আমি একজন প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট, অলরেডি একজন সিএমএ প্রফেশনাল, জব করেছি কিছুদিন, তারপরে যে সিএ ফার্মে গিয়েছি।
জি হুম
সো আমার লার্নিংটা, গ্রোথটা ডিফারেন্ট হয়েছে। ওই 2 বছরে আমাকে কিন্তু নর্মাল একজন আর্টিকেল স্টুডেন্টের মতো ট্রিট করা হয়নি।
হুম
আমাকে অনেক প্রজেক্টে হেড অফ অডিট হিসাবে, মানে ম্যানেজার অডিট হিসেবে পাঠানো হয়েছে।
আচ্ছা
আমি গ্ল্যাক্সো, নোভার্টিস, অ্যাভেন্টিস, রেনেটা, এই ধরনের কোম্পানি, রেনেটাতেও আমরা কাজ করেছি।
হুম জি
আমরা যেটাকে হচ্ছে যে আগে যেটা ছিল হচ্ছে যে অর্গানন, এখন অর্গাননটা এখন নুভিস্তা হয়েছে, ওটাতে কাজ করেছি। ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টে কাজ করেছি। সো এই 2 বছরে যে মানে বিভিন্ন অর্গানাইজেশন থেকে অ্যাটলিস্ট 20 অর্গানাইজেশনে আমি যেভাবে কাজ করেছি, ফলে আমি আবার যখন মার্কেটে মুভ করলাম, আমি এন্ট্রি লেভেল থেকে সরাসরি হেড অফ ফাইন্যান্স পজিশনে, এই যে with a giant company in Bangladesh, যে আপনারা জানেন যে শান্তা group, STS group, Apollo hospital, DPS school, STS school সহ এই গ্রুপটা অনেক বড়, সেখানে ডিজিএম পজিশনে at the age of 27।
আচ্ছা হুম জি G right
So এই প্রসেসটা, এই 2 বছর সিএ ফার্মে I try to learn a lot and আমি যেটা চেষ্টা করেছি যে নিজেকে আরো কত বেশি অ্যাকমপ্লিশ করা যায়, কত বেশি জিনিস আমার কাছে নেওয়া যায়।
হুম হুম
এবং এইজ যে অনেক সময় বিপরীত হয়ে যায় আপনার ক্যারিয়ারের জন্য।
হুম আচ্ছা।
যেমন আগে ছিল যে আপনার সার্কুলার গুলো দেখবেন যে উইথ চার্টার অ্যাকাউন্টেন্ট, because আগে একদম সিএ কোয়ালিফাই করতে গেলে অ্যাভারেজ এজ হতো 40। সো আমি সিএমএ যখন 24 এবং 26 7-এ যখন সিএ করলাম, তখন কিন্তু অটোমেটিকলি অ্যাডভান্টেজ পেয়ে গিয়েছি অন্যদের থেকে 12-13 বছর।
হ্যাঁ জি
বাট আবার ডিসঅ্যাডভান্টেজ ছিল যে আমার বয়সটা কম, এক্সপিরিয়েন্সটা কম।
হ্যাঁ <laughs> জি
সেই এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমাকে কিন্তু একটু বেশি কাজ করতে হয়েছে।
রাইট।
সো এইভাবেই কিন্তু আমি এই আপলিফটটা নিতে পেরেছিলাম।
তার মানে আমরা কিন্তু এক্সপেরিয়েন্সটাকে একেবারে যে অ্যাভয়েড করতে পারি তা কিন্তু না, রাইট?
নয়, অবশ্যই নয়।
ইন্টারেস্টিং। সো আমি এবার যদি নেক্সট কোয়েশ্চেনটা করি আপনাকে, সেটা হচ্ছে we understand that finance has a very vital impact এবং ফিন্যান্স কিন্তু এমন একটা জিনিস যেটা আপনি প্রত্যেকটা অর্গানাইজেশন, সেটা যেই লেভেলই হোক, লোকাল, মাল্টি ন্যাশনাল, প্রত্যেকটা জায়গায় এটা একটা সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট এবং সিগনিফিক্যান্ট একটা প্রসপেক্ট থাকে আর কি। সো না, আমার যেটা কোশ্চেন, যদি কোনো এখন যারা শুনছেন কেউ ডিসাইড করলো, ওকে ফাইন, আমি নাম্বারসে ভালো, আমার কাছে ফিন্যান্স এবং accounting it is interesting for me এবং আমি চাই যে আমি ফিন্যান্সে এই এরিয়াতে কাজ করতে চাই।
জি,
সো এখন রাইট now career prospect যদি বলি বাংলাদেশে ফিন্যান্স রিলেটেড ক্যারিয়ার প্রসপেক্ট, যে ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করছেন এই ইন্ডাস্ট্রিকেও কনসিডার করে ফিন্যান্সের job, how you evaluate finance career?
দেখুন, গ্লোবালি কিন্তু অনেক প্যারাডাইম শিফট হয়েছে। আপনি একসময় দেখবেন যে যদি বললেন যে just after the we have get the liberation, ওই সময় দেখবেন যে most of the educational institute যখন আপনার জেনারেল থেকে স্পেসিফিক হতো, যে কমার্স, সায়েন্স, আর্টস এরকম ভাগ হতো, তখন আমরা আমাদের সময়, আমি কিন্তু ইন্টারমিডিয়েট পর্যন্ত সায়েন্সে ছিলাম এবং যেহেতু আমার স্কুলে আমি সেকেন্ড বয় ছিলাম এবং সেন্টার ফার্স্ট হয়েছে ওই সময়, সো সেই অর্থে কিন্তু আমরাও সায়েন্সে গিয়েছিলাম।
জি আচ্ছা
বাট এই প্যারাডাইমটা শিফট হয়েছে।
আচ্ছা
দেখবেন এক সময় কিন্তু শুরু হলো যে এমবিএ is মানে খুব গেট ওসব ভ্যালু পেতে শুরু করলো, because MBA number quality খুব কম ছিল।
জি
তো তখন কিন্তু অনেকেই কিন্তু ফার্স্ট চয়েস হিসেবে আইবিএ এর এমবিএ বা এই ধরনের প্রফেশনে চলে আসতে শুরু করলো, বা আইবিএ তে বিবিএ করবে।
জি
তাদের ফার্স্ট চয়েস ডক্টর অথবা ইঞ্জিনিয়ারের জায়গাতে চেঞ্জ হয়ে অনেকের জায়গা আসলো।
হুম হুম
আর গ্লোবাল চেঞ্জে দেখেন অ্যাকাউন্টিং প্রফেশন, আপনি একটা ছোট্ট তথ্য দিই যে ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ যখন সারা ওয়ার্ল্ডে ইকোনমিক যে অ্যাক্টিভিটিসগুলোর গ্লোবালাইজেশন করলো, that is হচ্ছে ওপেন মার্কেট ইকোনমি, তখন প্রথম করলো হচ্ছে বর্ডারলেস হচ্ছে সেলস হবে, that is হচ্ছে এক্সপোর্ট এবং ইম্পোর্টে কোনো রকম বার্ডেন, মানে কোনো রকম বটল নেক থাকবে না, সব রকম ট্যারিফ এবং নন ট্যারিফ ব্যারিয়ার উঠে দিবে।
হুম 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 আচ্ছা, জি
এটাকে বলা হচ্ছে উন্মুক্ত বিশ্ব অর্থনীতি, যেটাকে আপনি জানেন ওপেন ইকোনমি।
জি, হ্যাঁ হ্যাঁ,
তো যখনই প্রোডাক্ট এবং সার্ভিসগুলো খুব প্রোডাক্টগুলো যাওয়া শুরু করলো, তখন ওয়ার্ল্ড ব্যাংক 2002-3-র দিকে চিন্তা করলো, প্রোডাক্ট তো সারা ওয়ার্ল্ডেই পাওয়া যাচ্ছে, আপনি ইউরোপিয়ান প্রোডাক্ট বাংলাদেশে ইউজ করছেন, বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমি দেখছি গত বছর ইউরোপে দেখেছি অনেক ইউরোপিয়ানরা ইউজ করছে, এবং তো এখন সার্ভিসগুলো কিভাবে করা যায়, তখন তারা আটটা সার্ভিসকে, আটটা সেক্টরকে তারা গ্লোবাল স্ট্যান্ডার্ড মাপতে গেল।
হুম, রাইট,
তখন দেখা যায় যে ডক্টর, ইঞ্জিনিয়ারিং এর টার্ম সহ তাদের এডুকেশন স্ট্যান্ডার্ড, বইপত্র সহ অন্য জিনিসগুলো গ্লোবাল স্ট্যান্ডার্ডে বাংলাদেশে নাই।
আচ্ছা, হুম, জি,
বাট বাংলাদেশের সিএ, সিএমএ এই ডিগ্রিগুলোর অ্যাকচুয়ালি আমেরিকান এবং ব্রিটিশ সব বইগুলো আমরা পড়ি, এসিসিএ, সিমা বাংলাদেশে খুব ভালো করছে না, গ্লোবালি তারা ভালো করছে, সো একই স্ট্যান্ডার্ডে পড়ি।
হুম
তখন তারা যেটা করলো, ক্রস ফাংশনাল, ইংল্যান্ড রয়েছে সিএ এর সঙ্গে বাংলাদেশের সিএ, ইংল্যান্ডের সীমা এবং আমেরিকার আইএম এর সঙ্গে বাংলাদেশের নেগোসিয়েশন হয়ে গেল।
হুম,
এখন দেখা যাচ্ছে এই ডিগ্রিগুলো লোকাল ডিগ্রি নাই এবং এর যে পটেনশিয়াল ক্যারিয়ার শুধু বাংলাদেশ না, আজকে আমাদের সিএ এবং সিএমএ মিলে বাংলাদেশের অ্যাটলিস্ট 150 প্রফেশনাল অ্যাকাউন্টেন্টস যারা আছে গ্লোবালি খুবই ভালো করছেন এবং গ্লোবাল বিগ বিগ কোম্পানি আমি বলতে পারি সিমেন্স, তারপর হচ্ছে যে নোকিয়া সিমেন্স এবং আপনার অন্য অন্য এরিকসন, এসব কোম্পানিগুলো কিন্তু গ্লোবালি অনেক জায়গায় সিএফও হিসেবে বাংলাদেশের ফার্মাগুলো, আপনার কথা হচ্ছিল আগে ফার্মা কোম্পানিগুলোতে কিন্তু বাংলাদেশ থেকে সিএফও ছিলেন, গ্লোবাল বিভিন্ন কোম্পানি সিঙ্গাপুর বেজ এবং অন্য জায়গায় সিএফও হিসেবে নাম্বার অফ প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট কাজ করছে।
জি, হুম, হ্যাঁ হ্যাঁ, ফার্মা,
সো আমার দৃষ্টিতে এই প্রফেশনের প্রসপেক্ট গত 10-15 বছরে যা দেখেছি, আগামী 20, because professional অ্যাকাউন্টেন্টরা এখন কিন্তু ব্যাক অফিস বলে আর কোনো কথা নেই।
হুম হুম, আচ্ছা,
They are the business manager, not the finance manager. আমি যেমন আমার অর্গানাইজেশনে কিন্তু বিজনেস ডেভেলপমেন্ট, এক্সপোর্ট সহ অনেক জায়গায় কাজ করি। এতে করে হচ্ছে কি, শুধু যে ব্যাক অফিসে থেকে অ্যাকাউন্টিং নিয়ে কাজ করা, নো টাইপ অ্যাকাউন্টেন্ট, বা এটাকে বলা হচ্ছে যে আগের দিনে বলা হতো একটু বয়স্ক লোক হয়তো চশমা পরে বসে আছেন, যেকে আমরা বলতাম এক সময় যে ক্যাশিয়ার থাকতো, এরপরে বলা হতো চিফ অ্যাকাউন্টেন্ট।
জি জি জি,
বাট এই যে সিএফও প্রফেশনটা আসছে, ফাইন্যান্স ডিরেক্টর এখন আর বলে না, সিএফও বলে, চিফ ফাইন্যান্সিয়াল অফিসার।
সিএফও, রাইট,
এটা আবার চেঞ্জ হয়ে আগামী কয়েক বছর একটা গ্লোবাল রিসার্চ আসছে পিডব্লিউসিতে, চিফ সিপিও হয়ে যাবে, chief performance officer. That is CFO শুধু ফাইন্যান্সিয়াল ম্যাটারের জন্য রেসপন্সিবল হবে না, অর্গানাইজেশনের পারফরমেন্সের ওভারঅল রেসপন্সিবিলিটি তাদের কাছে চলে যাবে।
আচ্ছা,
সো সিএক্সও সিরিজের সিএফওদের এই চেঞ্জটা কিন্তু খুব সহসাই ওয়ার্ল্ড দেখবে, সিপিও হয়ে যাবে প্রফেশনটা।
ওয়াও, ওকে,
সো এই প্রফেশনের কিন্তু প্রসপেক্ট আমার দৃষ্টিতে অতীতে যে কোনো সময় থেকে সবচেয়ে বেস্ট জায়গায় এখন আছে।
চমৎকার, অসাধারণ। এই কথাগুলো যারা শুনছেন অনেক hardcore tight impact information আছে, and it's a learning for me as well that CPO, cause আমার মাথায় সিপিও বলতে প্রথমে যেটা স্ট্রাইক করে চিফ পিপল অফিসার, যেটা হেড অফ এইচআর দের কনভার্সন আসছে। So chief performance officer, really fantastic. আমরা একটা মেসেজ পেয়েছি কিছুক্ষণ আগে from one of our listener. He said that hello ভাইয়া, আজকে মনটা ভালো নেই, তবুও আপনাদের শুনছি, ভালো লাগছে। Thank you very much, stay connected with us.
যেহেতু মন ভালো নেই বললেন, যদি এমন কোনো গান থাকে যেটা প্লে করলে আপনার মনটা একটু ভালো হতে পারে, let us know that song, we will try our level best to play that song. Once again, কথা হচ্ছিল ক্যারিয়ার ইন ফিন্যান্স নিয়ে। নাও শফিক ভাই, ফর এক্সাম্পল, যারা এই ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার শুরু করছে, being a graduate, finance graduate, so যখন তারা রিক্রুট হচ্ছে আপনাদের এই ফিন্যান্স ইন্ডাস্ট্রিতে আর অ্যাকাউন্টিং ইন্ডাস্ট্রিতে, কি ধরনের নলেজ এবং স্কিল, জ্ঞান এবং দক্ষতা এবং এবিলিটি, এই পার্টগুলো থাকা দরকার বা দরকার মনে হচ্ছে?
আমি তিনটা কথা বলবো। ফার্স্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে অ্যাকাউন্টেন্টরা সেই আগের মতো কিন্তু ট্যালি খাতায় লেখে না, তাদের কিন্তু কোনো ক্যাশ বই বলে আর ফিজিক্যালি কিছু নাই।
কিছু নাই।
So they have to very good at IT, that is at least তারা যদি ফ্রেশার হয়, they have a মানে sound command on Excel, MS Excel.
Excel, right.
Then তাকে অবশ্যই কোনো না কোনো সফটওয়্যার ব্যাপারে লার্নিং করতে হবে, কারণ এখনকার অর্গানাইজেশনগুলো কিন্তু এক্সেলেও কেউ অ্যাকাউন্টস মেনটেন করে না।
হুম হুম
যেমন আমাদের অর্গানাইজেশনে আমরা এসএপি ইউজ করি, এটা globally number one software.
জি হুম হুম
So বাংলাদেশের অনেক ফার্মা কোম্পানি, অনেক বড় বড় কোম্পানি, তারা কিন্তু এই সফটওয়্যারটি ইউজ করছে, এসএপি, ওরাকল বেজ অনেকগুলো ইউজ করে।
জি
এটা basically this is ERP. So এই সফটওয়্যারের ব্যাপারেও জানাশোনা থাকতে হবে।
আচ্ছা।
আর সবচেয়ে যেটা বেশি জরুরি, এখন কিন্তু আমরা গ্লোবাল বিজনেস ল্যাঙ্গুয়েজ বলি, সেটা হচ্ছে যে আমরা যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দিচ্ছি, এটা কিন্তু আমাদের জয়েন্ট ভেঞ্চার, আমি যখন কল্লোলে থাকা অবস্থায় আমাদের যেটা জয়েন্ট ভেঞ্চার হয়েছিল থাইল্যান্ডের সঙ্গে এবং ইয়ের সঙ্গে, ইন্ডিয়ার সঙ্গে, এখনো আমাদের একটা চায়নার সঙ্গে আমাদের একটা জয়েন্ট ভেঞ্চার কাজ শুরু হচ্ছে সুপারস্টার গ্রুপে।
হুম হুম জি
তখন আমি যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এখানে দিচ্ছি, ওটা কিন্তু ওখানকার অ্যাকাউন্টেন্ট পড়ছে। সো এই যে আমি ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর যে প্রজেক্টের কথা বললাম, এই যে টিউনিং হয়ে গেল, দুইটা অর্গানাইজেশনের রিকগনিশন হয়ে গেল, এখন কিন্তু আমার ল্যাঙ্গুয়েজ তার ল্যাঙ্গুয়েজ সেম।
হুম
এই ল্যাঙ্গুয়েজটাকে বলা হয় international accounting standard, international financial reporting standard.
আচ্ছা।
হ্যাঁ, সো আইএএস এবং আইএফআরএস।
সো এই জিনিসগুলো আমাদের স্টুডেন্ট যারা বা যারা এখন প্রিপেয়ার করছে ক্যারিয়ারের জন্য, তারা এই জিনিসগুলো কিভাবে অ্যাসোসিয়েটেড করতে পারে?
জি জি হ্যাঁ, দেখুন এখন কিন্তু even public university, Dhaka university, Khulna university সহ যেসব পাবলিক ইউনিভার্সিটি আছে, সেই সব ইউনিভার্সিটিগুলোর কোর্স কারিকুলামে কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডগুলো আছে। স্পেশালি অ্যাকাউন্টিং এ যারা পড়ছে অনার্স মাস্টার্স এবং যারা হচ্ছে বিবিএ এমবিএ করছে এবং ফাইন্যান্সে।
আচ্ছা। জি।
এর বাইরে প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটিগুলোর ভিতরেও কিন্তু আছে।
আচ্ছা।
আর একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, আমরা যারা মাসাল্লাহ চেষ্টা করেছি ক্যারিয়ারকে গড়তে, আমি যেমন একটা ইনস্টিটিউট করেছি, একটা অর্গানাইজেশন যে সিএফও বাংলাদেশ, এটা থেকে আমরা বেস্ট সিএফও অ্যাওয়ার্ডও দিয়েছি গত বছর, এটা খুব বড় প্রোগ্রাম ছিল।
আচ্ছা।
সো এখানেও কিন্তু আমরা কন্টিনিউয়াস ট্রেনিং এন্ড এডুকেশনের ব্যবস্থা করছি, হ্যাঁ, অটোমেশনের উপরে, ইআরপির উপরে।
হুম হুম আচ্ছা।
এর বাইরে আপনার অনেকগুলো অর্গানাইজেশন বাংলাদেশে আছে যে এক্সেল এর উপরে, বিভিন্ন সফটওয়্যারের উপরে ট্রেনিং করাচ্ছে।
ওকে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফোর্থ পার্ট, যেটা হচ্ছে বিজনেস কমিউনিকেশন।
আচ্ছা।
আপনি যদি খুব ভালো অ্যাকাউন্টেন্ট হন, বাট আপনি যদি প্রেজেন্টেশন স্কিল না থাকে, আপনি যদি কথা বলতে না পারেন, আগের মতো যদি সেই আপনার মোটা ফ্রেমের চশমা পরে সারাদিন বসে বসে হিসাব করছেন, এই মেন্টালিটি থাকলে কিন্তু এখনকার যুগে এটা চলবে না।
হুম হুম জি হুম হিসাব করতে হয়।
এখন কিন্তু আপনাকে নাম্বারে ভালো হতে হবে, অ্যাকাউন্টিং রিপোর্টিং স্ট্যান্ডার্ড জানতে হবে, আপনাকে এক্সেল অটোমেশন জানতে হবে। এর সঙ্গে সঙ্গে you must have a good communicating command ability, you have to communicate, because আপনি বুঝছেন, because আপনি কার জন্য কাজ করছেন, অর্গানাইজেশন, আদার গ্রুপ, আপনি হেড অফ এইচআর এর সাথে কাজ করছেন, হেড অফ মার্কেটিং, সেলস, এদের সাথে কাজ করছেন।
Ability. হুম হুম
সো আপনি নো অ্যাকাউন্টেন্ট যদি না হতে চান, আপনি যদি একজন ইয়েস অ্যাকাউন্টেন্ট হতে চান, সো অবভিয়াসলি আপনি যেটা বুঝাতে চাচ্ছেন, you are following the SOP, you are following the other laws and regulation, but এইটা কিন্তু তাকে বোঝাতে হবে this is the betterment for you and for the organization.
রাইট। hmm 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 hmm
So এখানে কিন্তু আপনি যে ক্রস ফাংশনাল যে বিভিন্ন জায়গায় আপনার কনফ্লিক্ট আসবে, এই কনফ্লিক্টগুলোকে ম্যানেজ করতে গেলে এবং আপনি আপনার বোর্ডে প্রেজেন্ট করতে গেলেন, জয়েন্ট ভেঞ্চার কোম্পানি প্রেজেন্ট করতে গেলেন, ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউতে গেলেন, রিপোর্টিং এসে আরজেসিতে গেলেন, সেখানে আপনার অর্গানাইজেশনকে কিন্তু প্রেজেন্ট করতে হবে।
জি, হ্যাঁ, রাইট।
সো কমিউনিকেটিং একটা দরকার। এই জিনিসগুলো থাকলেই কিন্তু ভালো করবেন।
এবং রাইট, এবং এইটা রিলেটেড অলরেডি আমরা একটা ফেসবুক থেকে দুটো ব্যাক টু ব্যাক মেসেজ পেয়েছি। আমি যিনি অ্যাকাউন্টে ওনার তার নাম লিখতে পাচ্ছি কাল্পনিক বালক। I don't know কাল্পনিক বালকের the real name it is, আমি ধরে নিচ্ছি বালক is the real name. So দুটো কোয়েশ্চেন উনি করেছে which is very much related to the business communication.
Right,
ওনার কোয়েশ্চেনটা ছিল এরকম যে চাকরির ক্ষেত্রে ইংরেজিতে কথা বলা জানাটা কত জরুরি এবং এটা কিভাবে আমরা শিখতে পারি। শিখতে মানতে আমি pretty sure he mean how we can develop. আরেকটা প্রশ্ন উনি আবার ব্যাক টু ব্যাক করেছে, সেটা হচ্ছে আপনাদের মতো ইংলিশে কথা বলতে আমাকে কি কি করতে হবে। আমি ওনার প্রশ্নটাকে যদি আরেকটু রিফারবিশ করি এবং আপনার স্টেটমেন্টের সাথেই কানেক্ট করি, লিসেনার আপনারা যারা শুনছেন, আমরা যে আইডিয়াটা পেলাম সেটা হচ্ছে accounting and finance doesn't mean you deal with number only. এই দিন শেষ, টালি খাতার দিন শেষ। So you need to be smart enough to handle your number এবং আপনার ফাইন্ডিংস এবং আপনার নাম্বারগুলোকে প্রেজেন্ট করা, কমিউনিকেশনের থ্রুতে প্রেজেন্ট করা to the board, to the stakeholder, এটা অনেক important. Now going back to that question, এই যে কমিউনিকেশন স্কিলকে ডেভেলপ করার জন্য, এবং সেটা ইংলিশ হোক আর বাংলাই হোক, উনি যদি ইংলিশকে ইন্ডিকেট করেছেন, কি করতে পারি আমরা?
exactly. দেখুন, আসলে ল্যাঙ্গুয়েজটা হচ্ছে মাধ্যম, প্রেজেন্টেশন কিন্তু বাংলাতেও হয়।
জি।
আর এখানে দুইটা জিনিস দেখতে হবে, একটা হচ্ছে টেকনিক্যাল স্কিল, একটা soft skill.
Hmm hmm
If you are a engineer, তখন আপনি ইঞ্জিনিয়ারিং এর টেকনিক্যাল টার্মগুলো খুব ভালো জানতে হবে। If you are a doctor, you have to learn the মানে ডাক্তারির যে টার্ম আছে এবং রোগের নির্ণয় জানতে হবে। If you are accountant, you have you accounting জানতে হবে, রিপোর্টিং স্ট্যান্ডার্ড জানতে হবে।
hmm
এর সঙ্গে যে সফট স্কিলগুলোর কথা বললাম, তার ভিতরে হচ্ছে বিজনেস অটোমেশন প্রসেস জানা, বিজনেস কমিউনিকেশন, প্রেজেন্টেশন, এটা হচ্ছে সেকেন্ডারি যে সফট স্কিল।
হুম জি। হুম হুম
সফট স্কিলের ক্ষেত্রে হচ্ছে যে not necessary যে ইংরেজিতে অলওয়েজ খুব ম্যান্ডেটরি, বাট আপনি দেখেন এখন কিন্তু কোনো বিজনেস আর লোকাল নেই, একটা লোকাল কোম্পানিও কিন্তু গ্লোবাল ফার্মের সাথে কম্পিট করছে।
হুম হুম
সে এক্সপোর্ট করছে অথবা ইম্পোর্ট করছে।
আচ্ছা,
ধরলাম সে এক্সপোর্ট করে না, বাট তাকে কিন্তু কিছু প্রোডাক্ট ইম্পোর্ট করতে হয়। বাংলাদেশে কিন্তু একমাত্র কয়েকটা সেক্টর, জুট সহ আর চামড়া সহ দুই একটা ইন্ডাস্ট্রি ছাড়া 99% ইন্ডাস্ট্রির কিছু না কিছু প্রোডাক্ট আপনাকে ইম্পোর্ট করতেই হয়, অথবা আপনি ফিনিশ গুড ইম্পোর্ট করলেও কিন্তু ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস আছেন।
রাইট।
সো অলওয়েজ not যে কমিউনিকেটিং শুধু speaking English, আপনাকে রিটেন ইংলিশে ভালো হতে হবে। সো এটার প্রসেসটা হচ্ছে যে আপনি এখন কিন্তু নলেজ is not restricted, এখন কিন্তু নলেজটাকে কোথাও আটকানো নাই।
আচ্ছা, জি
আপনি গুগলিং করেন, আপনি ইউটিউবিং করেন, লট অফ ওয়ে। এটা আমার জাস্ট আমি একটা ক্লু দিই যে আপনি যদি চান যে you will be very good at English, specially speaking English, so এই ধরনের লট অফ কোর্সেস, মানে হাজার হাজার লক্ষ লক্ষ ইউটিউব ভিডিও আছে, আপনি দেখে দেখে করতে পারবেন, মুভি দেখতে পারেন একটু স্লো মোডে, আপনি চেষ্টা করতে পারেন ফ্রেন্ড বা কোনো কলিগের সঙ্গে কথা বলার জন্য, ফ্যামিলিতে।
G জি। অনেক সময় সাবটাইটেল দিয়ে মুভি দেখাও কিন্তু অনেক অনেক helpful.
রাইট, অনেক কাজে দেয়।
Yes, right.
জি G
So interesting. So I'm pretty sure যিনি মেসেজটা পাঠিয়েছেন তার জন্য এই কুইক টিপসগুলো হেল্প হবে। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে রাইট now এই টেকনোলজির পেনিট্রেশনে এই ডেভেলপমেন্ট জিনিসটা কিন্তু এখন অনেকটা ইজি।
জি
এখন থেকে 10 বছর আগে বা 12-15 বছর আগে 2001 সালে মিলেনিয়াম যখন শুরু হলো তখন কিন্তু চট করে এই যে আমরা বলে দিই ইউটিউবে চেক করে নেন, এই জিনিসগুলো কিন্তু ছিল না।
জি ছিল না।
তখন থেকে যদি যাদের একদম অ্যাকচুয়াল উইলিংনেস ছিল তারা হয়তো বই পড়ে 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 গ্রো আপ করছিল। But once again right now it's very open. What you need to do, you need to invest time regularly, যে টাইম ইনভেস্ট করতে হবে।
Right, yes
না শফিক ভাই, এই ইন্ডাস্ট্রির জন্য আপকামিং ডেইসে অনেকে বলতে পারে, যেমন আমার মনে হয় যে technology itself is a challenge for finance, এটা আমার মনে হয়।
ইয়েস।
সো আপনার দৃষ্টিতে এই যে একটা প্রসপেক্টিভ, একটা booming industry which is running on right now, যেটা টাইম টু টাইম এমার্জ করছে, চেঞ্জ হচ্ছে, রিশেপ হচ্ছে, সো এই ফিন্যান্স ইন্ডাস্ট্রিতে আপকামিং ডেইজে for the finance professional what challenge you see in upcoming days?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনি অলরেডি দেখেছেন যে আমি যেটা বলছিলাম যে পিডব্লিউসি হচ্ছে গ্লোবালি কিন্তু রিসার্চ ফার্ম হিসেবে নাম্বার ওয়ান, মানে যে কোনো দেশের অর্থনীতি, ইকোনমিক্স নিয়ে কথা বলে, অ্যাকাউন্টিং প্রফেশন নিয়ে কথা বলে।
Hmm
পিডব্লিউসি একটা রিপোর্ট বেরোচ্ছে, এটা বছর খানেক বা দেড় বছর আগে হবে, যে 2040 নাগাদ প্রফেশনাল যে অ্যাকাউন্টেন্ট আছে, যারা অ্যাকাউন্টিং প্র্যাকটিস করেন, তাদের ভিতরে 60% লোকের অবসোলেন্স হয়ে যাবে।
hmm
তারা কিন্তু এই টেকনোলজির যে অ্যাব্রাপটিভ চেঞ্জ আসছে, এই চেঞ্জের সাথে যদি তারা অ্যাডাপ্ট করতে না পারে, তাদের চেঞ্জের সঙ্গে যদি কোপ আপ না করতে পারে, 60% অ্যাকাউন্টেন্ট জবলেস হয়ে যাবে, because technology help করছে।
hmm জি হ্যাঁ
আগে হয়তো আপনি খাতায় লিখতেন, একজন আরেকজন চেক করে সাইন করতেন।
জি
এখন কিন্তু টেকনোলজি যেটা হচ্ছে, আমি আমার মোবাইল ডিভাইসে বসে আমার কি এন্ট্রি দিচ্ছে আমি এখান থেকে অ্যাপ্রুভ করে দিচ্ছি, চেক পেমেন্ট কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে। So number of man power will be reduced using the technology.
Reduced.
So এই টেকনোলজি কিন্তু আপনাকে হেল্প করবে, বাট এই বিহাইন্ড the technology knowledge থাকতে হবে এবং টেক সেভি হতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি সামনে চ্যালেঞ্জটা খুব খুব বড় challenge for the profession, not only this profession. আমি অন্য প্রফেশনগুলো বলবো যে টেকনোলজি কিন্তু একটা অ্যাব্রাপটিভ চেঞ্জ আসবে এবং সবাই কিন্তু চ্যালেঞ্জে পড়ে যাবে। যারা যত টেক সেভি হবে, যত বেশি টেকনোলজি ওরিয়েন্টেড হবে in terms of software learning and other things, তাহলে কিন্তু তাদের জন্য থ্রেটটা কম থাকবে।
hmm hmm
তাদের জন্য এটাকে হেজ করতে পারবে তারা এই চ্যালেঞ্জটাকে। এই আমরা যদি সোয়াট অ্যানালাইসিস করি, তো তাদের এটাকে একটা থ্রেটকে তারা এটা কিন্তু অপরচুনিটি হিসেবে নিয়ে এটাকে কাজে লাগাতে পারবে, আমার বিশ্বাস।
জি রাইট। আচ্ছা, একবার ডিফারেন্ট টাইপের কোশ্চেন, যারা মিড লেভেলে আছে in finance career, for example, they are not the CFO, ধরেন জেনারেল ম্যানেজার বা ম্যানেজার লেভেলে কাজ করছে in finance department, maybe in accounts payable or এর কোনো স্পেসিফিক সেগমেন্টের হেড হিসাবে আছে। সামনে যারা লং রানে চিন্তা করছে এখন থেকে 5 বছর পরে he want to be the head of finance or he want to or she wants to be the chief financial officer, এমনটা চিন্তা করছে, বাট ক্যারিয়ারের মাঝামাঝি আছে, তাদের জন্য আপনার মেসেজ কি?
দেখুন, এখানে একটা চ্যালেঞ্জ আছে। আমি এমএনসিতে কিছুটা কাজ করেছি, ব্যাংকে অনেক অডিট করেছি, দেখেছি ব্যাংক এবং এমএনসি গুলো ফাইন্যান্সের একটা কোর যে এপি, আপনি যেটা বললেন এপি মানে অ্যাকাউন্টস পেয়েবল অথবা অ্যাকাউন্টস রিসিভেবল অথবা অ্যাসেট ম্যানেজমেন্ট, একটা পার্টিকুলার সেগমেন্টে কাজ করতে করতে ওখানে গ্রো করে।
হুম হুম জি,
ধরেন সে অফিসার হিসেবে জয়েন করছে, ইভেন সে ম্যানেজার, সিনিয়র ম্যানেজার, এজিএম হয়ে গেছেন, বাট ওই একটা জায়গায় কাজ করছে, এটা একটা ড্রব্যাক।
ওইখানে, রাইট।
তো সেক্ষেত্রে ওনাকে অর্গানাইজেশন চুজ করার সময়, এখন কিন্তু গ্লোবাল এইচআর সিস্টেমও চেঞ্জ হচ্ছে, কার কোথায় পটেনশিয়ালিটি, একটা জায়গায় এক কাজ করতে করতে মনোটোনাস লাগে, সো ডিপার্টমেন্ট চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু প্র্যাকটিস আছে।
হুম হুম
আর লোকাল কোম্পানিগুলোতে এই একটা সুবিধা আছে, লোকাল কোম্পানিগুলো তো বাংলাদেশে গ্রো করছে। আমাদের যেমন অনেকে এমএনসিতে এরকম ছোট শুরু করেছে, তারপর লোকাল কোম্পানিতে আসছে।
হুম হুম
এখানে আসলে কিন্তু ওইরকম পার্টিকুলার সেগমেন্ট নেই, এখানে আসলে একটু বড় পরিসরে কাজ করা যায়। এমএনসি বা ব্যাংকে যারা কাজ করছেন তাদের একটা ইচ্ছা থাকা উচিত যে একটু জব রোটেট করে ডিফারেন্ট অপরচুনিটি নিয়ে এগুলোকে চেঞ্জ মুভের ক্ষেত্রে অনলি মানি ড্রিভেন না হয়ে অপরচুনিটি বেস তারা চেঞ্জ করতে পারবে, বা উইদিন the অর্গানাইজেশনও তাদের একটা ইন্টেনশন যদি দিয়ে রাখে তাদের বসের কাছে অথবা এইচআর এর কাছে যে আমি ডিফারেন্ট সেগমেন্টে কাজ করতে চাই।
হুম জি,
আর লোকাল কোম্পানিতে কাজ করলে অটোমেটিকলি এই ধরনের একটা ওভারঅল এক্সপিরিয়েন্স পাবে তারা।
আচ্ছা,
কিন্তু সিএফও হতে গেলে বিজনেসের সব জায়গাগুলো, সাপ্লাই চেইন, মার্কেটিং, সেলস এবং এই জিনিসগুলো কিন্তু বিজনেসকে ভালো বুঝতে হবে।
হুম হুম
সো বিজনেস বোঝাটা খুব জরুরি।
আচ্ছা। Okay, interesting. So we are almost close to our upcoming break. Shafiq Bhai, any last statement for our listener and the show?
দেখুন, আমি যেটা বলবো যে অ্যাকাউন্টস ফাইন্যান্স প্রফেশন শুরুতেই বলেছি এটা চেঞ্জ হয়ে আসছে। এখন কিন্তু অ্যাকাউন্টেন্টদেরকে বলা হয় হচ্ছে যে business manager, business leader. So you need to be a business leader, not a mere accountant. So আমার বেশ কিছু আর্টিকেল আমি ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস, ডেইলি স্টারে লিখি এবং আমার একটা বই বেরোচ্ছে শেয়ার বিজ নামে একটা ইকোনমিক পত্রিকা, মানে অর্থনীতির উপর একটা পত্রিকা, সেখানে 20টা এপিসোড বেরিয়েছে। সো এখানে বিভিন্ন জায়গায় আমি যেটা বলার চেষ্টা করি সেটা হচ্ছে যে আপনাকে ক্রস ফাংশনাল নলেজ থাকতে হবে এবং এই যে গ্লোবাল চেঞ্জ, এই চেঞ্জের সাথে কোপ আপ করতে হবে। চেঞ্জের সাথে যদি আপনি অ্যাডজাস্ট করতে না পারেন তাহলে কিন্তু ওই পিডব্লিউসি রিপোর্ট অনুযায়ী ওই 60%-এ আপনি পড়ে যাবেন কিনা এটার ব্যাপারে আমার সন্দেহ আছে।
ইন্টারেস্টিং. তার মানে আমরা লিসেনার যারা শুনছেন, আপনাদেরকে কন্টিনিউয়াসলি স্কিল ডেভেলপমেন্ট এবং কন্টিনিউয়াসলি নলেজ ডেভেলপমেন্টের উপর যদি আপনি না থাকেন তাহলে কিন্তু লং রানে সার্ভাইভ করা অনেকটাই ক্রিটিক্যাল হবে। শফিক ভাই, ওয়ান্স এগেইন ক্যারিয়ার কোড থেকে এবং কালার্স এফএম এর পক্ষ থেকে we are very much glad that you have allowed your valued time এই বৃষ্টির ভেতরে you allowed and you came here, and we are very much privileged. Thank you for your valued time.
Thank you. Thank.